এই উম্মতের মুফতি, এই উম্মতের ফাকিহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারোর জীবনের কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, সারাটা দুনিয়া যদি স্বর্ণে ভর্তি হয়ে যায়, সারা দুনিয়ার যে দাম, আমাদের এই আমলের হবে আরো বেশি দাম। তাই প্রথম কথা, আমাদের আসা, আমাদের বসা, কওয়া শোনা আল্লাহ যেন কবুল করেন, সবাই আমিন বলেন। মেরে মোহতারাম, আমাদের সবার মনে একটা ব্যথা, আমরা নবীজিকে দেখি নাই, নবীজিকে আমরা পাই নাই, নবীর দেশ থেকে কয়েক হাজার মাইলের দূরে আমরা পড়ে আছি। যুগ হিসাবেও 1400 বৎসরের পরে আমরা পড়ে গেছি। অথচ নবীজির যুগ পাইয়া যারা নবীজির চেহারা মোবারক দেখার সুযোগ পাইছেন, যাদের সাহাবী বলা হয়, মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কিতাবে লেখেন, একজন সাহাবী নবীজির চেহারা মোবারক মাত্র একবার দেখার সুযোগ হইছে, দ্বিতীয়বার দেখার সুযোগ হয় নাই। ওই যে নবীজির চেহারা মোবারক একবার দেখনেওয়ালা সাহাবী, ওনাকে যদি এক পাল্লায় রাখা হয়, বাকি গোটা পৃথিবীর সবগুলো মানুষ জুনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাইহি নিয়ে যদি পীর হইয়া যায়, সবরে যদি অপর পাল্লায় রাখা হয়, মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি লিখা গেছেন, ওই যে নবীজির চেহারা মোবারক একবার দেখনেওয়ালা সাহাবী, ওই সাহাবীর পাল্লাটাই ভারী হবে। যেহেতু নবী দেখছেন। এক সাহাবী নবীর কাছ থেকে বিদায় নিয়ে গেছেন, খানা দানা খাইবেন। বাড়িতে যাইয়া খানা দানা না পাইয়া ফিরে আইসা নবীজির চেহারা মোবারকের দিকে চাইয়া রইছেন। নবী বলেন, তুমি না বাড়িতে গেলা খাওয়ার জন্য, আমি বুঝতেছি খাও নাই, আইয়া যে চাইয়া রইলা। সাহাবী বলেন, নবী, বাড়িতে গেলাম খানা দানা খাওয়ার জন্য, খানার কোনো ব্যবস্থা পাইলাম না। আমার জীবনে পরীক্ষা করে দেখছি, আপনার চেহারা মোবারক দেখার সাথে সাথে আমার পেটে আর ভুক থাকে না।
সাহাবায়ে কেরাম এত দামি ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে প্রশ্ন করা হয়েছিল আমিরে মাআবিয়ার বেলায়। তো বড় পীর আব্দুল কাদের জিলানী বলছিলেন যে আমিরে মাআবিয়া নবীর সাহাবী, নবীর সহবত পাইছেন, নবীর সঙ্গে চলাফেরা করছেন, নবীর সঙ্গে জেহাদে গেছেন। আমিরে মাআবিয়া নবীজির সাথে যে ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যুদ্ধে গেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আমিরে মাআবিয়ার ঘোড়ার পায়ের খুরার সঙ্গে যে দুলবালুগুলো লাগছে, এগুলা দুলবালুর দাম আমার মতো হাজার হাজার আব্দুল কাদেরকে একত্রিত করলেও হবে না। তাইলে বুঝতে পারলাম সাহাবায়ে কেরাম কত দামি ছিলেন। নবীজিকে পাইয়া, আমরা নবীকে দেখার সুযোগ হয় নাই, তারা দ্বীন গ্রহণ করছেন নবীজির কাছ থেকে, আমরা নবীজিকে পাই নাই। তবে নায়েবে নবী, নবীর ওয়ারিস ওলামা হযরত, তাদের কাছে যদি আপনি আইসা বসেন, আপনি যেন নবীজির কাছে ওই বসলেন। নায়েবে নবী ওলামা হযরত, নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম, ওদের কাছ থেকে যদি আপনি আসেন, তো কোরআন ও হাদিস থেকে আপনি কিছু দ্বীনের বেলায় জানবার সুযোগ হবে। পরিষ্কার কথা, সাহাবায়ে কেরাম দ্বীন পাইছেন নবীজির কাছ থেকে, আমরা নবী পাই নাই। আমরা দ্বীনের কথাবার্তা জানতে হবে আলিম উলামার কাছ থেকে, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তাদের কাছ থেকে। তাইলে বোঝা গেল আমরা যদিও নবীজিকে পাই নাই, তবে আমরা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তাদেরকে পাইছি। আমাদের এই একটা সুযোগ আছে। আমরা আওয়াজ দিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। নায়েবে নবী ওলামা হযরত তাদের কাছে আসলে আপনি কি পাবেন? সাহাবায়ে কেরাম যেভাবে নবীর কাছ থেকে দ্বীন পাইছেন, আপনার নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তাদের কাছে আসলে আপনিও দ্বীন কিছুটা পাইবেন। এই ব্যাপারে আমি অল্প কয়েকটা কথা আপনাদের সামনে। মনে করেন, মানুষ দুনিয়ায় এই মানুষটাই সবচেয়ে বড় সুখী, সে যদি সুস্থ থাকে। সুস্থতাই সবচেয়ে বড় নিয়ামত।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মানুষ আল্লাহর কাছে দোয়া করে হাসানা, হাসানা মাইনি আল্লাহ আমাদের দুনিয়ায় হাসানা দেন, আখেরাতেও দেন। হাসানার আসে 11টা অর্থ। 1 নম্বর অর্থ হইল সুস্থতা। আল্লাহ আমাদের সুস্থতার নিয়ামত দেন দুনিয়ায় পরকালে। তাইলে সুস্থতা আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আপনি কিভাবে সুস্থ থাকবেন, একবার টুকটাক কয়েকটা কথা। ওলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীনের পরীক্ষিত আমল। আপনি যদি ফজর মাগরিবের পরে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি শিখিলাউকা, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, ফজরের পরে 7 বার, মাগরিবের পরে কেউ যদি 7 বার পড়ে, আল্লাহ তারে মরণ পর্যন্ত সুস্থতার নিয়ামত দান করে দিবেন। আল্লাহ আপনারে সুস্থ রাখবেন, আল্লাহ আপনার স্বাস্থ্যখান ভালো রাখবেন, আল্লাহ আপনারে আরামে রাখবেন। এটা হইল মানুষ সুস্থ থাকার সবচেয়ে বড় আমল। বড় বড় রোগ থেকে আল্লাহ আপনারে হেফাজত করে নেবেন। মনে রাখবেন, আগে আমাদের মুরব্বীরা চলে গেছেন, কিছু রোগের নামই তারা জানতেন না। এখন নতুন নতুন রোগ বাইরিছে, এটা আমাদের আমলের কমতির কারণে। যেমন করোনা, ক্যান্সার, আলসার, স্ট্রোক, অর্ধাঙ্গ বা রোগ আগে ছিল না, এখন নতুন বাইরিছে। ওগুলোর থেকে হেফাজতের সবচেয়ে বড় আমল ফজরের পরে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি 7 বার, মাগরিবের পরেও সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি 7 বার যদি পড়েন, বুজুর্গানে দ্বীনের পরীক্ষিত আমল, আল্লাহ বড় বড় ওই ধরনের রোগ থেকে আল্লাহ আপনারে হেফাজত করে নেবেন। আরও যদি কঠিন মনে না করেন, যেমন সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আজিম, যদি ফজরের পরে 3 বার, মাগরিবের পরে 3 বার পড়েন, বড় বড় 4টা রোগ থেকে আল্লাহ আপনারে হেফাজত করবেন। অন্ধ হওয়া থেকে, পাগল হওয়া থেকে, কুষ্ঠ রোগ থেকে এবং অর্ধাঙ্গ বা ওই যে প্যারালাইসিস রোগ, এটা থেকে আল্লাহ আপনারে হেফাজত করবেন।
তাই সুস্থ থাকার জন্য দুইটা আমলের কথা বললাম। আরেকটা আমল যেটা আমাদের গাফলা, যেটা নবীর আমল ছিল, তা হইল পাঁচ ওয়াক্তের নামাজের পরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা। আলহামদুলিল্লাহ সূরা এমন একখানা সূরা, এই সূরাখানা যখন ফিরিস্তা নিয়ে আসছিলেন নবীর কাছে, ওই দিন আসমানের এমন একটা দরজা খোলা হয়েছিল, এর আগে আর কোনোদিন খোলা হয় নাই। আর এমন একজন ফিরিস্তা এই সূরাখানা নিয়ে আসছিলেন নবীর কাছে, এই ফিরিস্তার কোনোদিন নবীর কাছে আসেন নাই। এই সূরাতুল ফাতিহা তার উদাহরণ না আছে তাওরাতে, না আছে জবুরে, না আছে ইনজিলে, না আছে কোরআনে। কোরআন শরীফে 114 সূরার মধ্যে সর্দার সূরা, দামি সূরা হইল সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা। নবীর আমল পাঁচ ওয়াক্তের নামাজের পরে নবী একবার করে পড়তেন। মনে রাখবেন, আপনি যদি পাঁচ ওয়াক্তের নামাজের পরে এই সূরাখানা একবার করে পাঁচবার পড়েন, আসবে আপনি যেন আসমানি বড় বড় চারখান কিতাব পাঁচবার খতম করলেন। এই সূরার নাম সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। তাই সুস্থ থাকার জন্য আমি তিনটে আমল বললাম। এক নম্বরে সূরাতুল ফাতিহা পড়বেন নামাজের পরে, আর ফজর মাগরিবের পরে ওই দুইটি আমল। দুই নম্বর কথা, আজকে সারা দুনিয়া অর্থনৈতিক লাইনে বড় পেরেশান। কিভাবে অর্থনৈতিক লাইনে উন্নতি লাভ করতে পারে সবাই পেরেশান। আল্লাহর কোরআনের এক জায়গায় আল্লাহ নিজে বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহর কুদরতি হাতে রয়ে গেছে এই দুনিয়ার ধন, সুখ, আরামের চাবি খাটি। আওয়াজ দি সুবহানাল্লাহ কন। সবাই বলেন, ধন দেনেওয়ালা কে? রিজিক দেনেওয়ালা কে? যদি এইদিকে বলতে চাই লম্বা সময়ের প্রয়োজন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি হজে যাবেন, দেখা যায় একটা জংলা, একটু কুখাপ জায়গা, এখানের মধ্যে একটা কাক রুটির টুকরাগুলো আইনা কারে জানি দিয়া যায়। তাই না একটু আগুয়ে দেখেন একটা মানুষের ডাকাইতরা হাত বান্ধা পা বান্ধা এই জংলার ভিতরে রেখা দিছে। হাতের দ্বারা কাজ করার ক্ষমতা নাই, পায়ের দ্বারা কাজ করার ক্ষমতা নাই। সে আল্লাহকে ডাকছে, আল্লাহ আল্লাহ, আমার তো আর নিজের কোনো ক্ষমতা নাই, আমি কি ভুখা থাকবো? ও আল্লাহ, আমার রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ কাকরে লাগাই দিছেন, কাক শহরে যায় আর ওই যে মানুষ রুটির টুকরা ফালায় ওগুলো আইনা তার মুখে দিয়া যায়।
সবাই বলেন, রিজিক দেনেওয়ালা কে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম স্ত্রী সাথীদের নিয়ে রওনা দিছেন, দেশের বাড়িতে আসবেন, মদিয়ন দেশ থেকে মিশর দেশে আসবেন। হঠাৎ ওনার স্ত্রী রাস্তার মধ্যে প্রসব বেদনা শুরু হইছে। তখন আগুনের প্রয়োজন, একটু দূরে দেখা যায় আগুন। তো উনি এদের রাস্তায় রাইখা আগুন আনার জন্য গেছেন। আগুন আনবেন, দেখা যায় আগুন দৌড়াদৌড়ি করে, আনতে চাইন আগুন সইরা যায়। মুসা আলাইহিস সালাম তো রাগী নবী, রাগ উঠে গেছে, এই আগুন দৌড়স কেনে? তখন গায়েবে আওয়াজ আসছে, মুসা, এটা আগুন দেখতেছো, আসলে আগুন না, এটা হইল আমি আল্লাহর নূরের তজল্লি। এই মুহূর্তে আমি তোমাকে নবুয়তের দন দান করলাম। সুবহানাল্লাহ বলেন। তুমি ফেরাউনের কাছে যাইয়া লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়ে আসো। মুসা আলাইহিস সালামের মনে আসছে যে বউ সাথী সঙ্গীদের রাস্তায় রাইখে আসছে, এরা কেমনে খাইবে, কেমনে থাকবে। এই অবস্থা দেখেই আল্লাহ তাআলা হুকুম দিলেন, এই বড় একটা পাথর তোমার সামনে আঘাত করো। পাথরে আঘাত করছেন, পাথরটা ভাঙ্গা গেছে, আরেকটা পাথর বাইর হইছে, সেটা তো আঘাত করো। সেটাতে আঘাত করছেন, সেটাও ভাঙছে, আরেকটা পাথর ভিতর থেকে বাইর হইছে, সেটা তো আঘাত করো। তৃতীয় নম্বর পাথরে আঘাত করার পর 3 নম্বর পাথর থেকে একটা ফুকা বাইর হইছে, তার মুখে দেখা যায় আল্লাহ রিজিক দিছেন। আল্লাহ তাআলা বুঝাইলেন, এ মুসা নবী, তিনটা পাথরের ভিতরে আমি একটা পোকাকে যদি খাওয়াইতে পারি, তোমার স্ত্রী সাথী সঙ্গীদের আমি তুমি না থাকলেও খাওয়াইতে পারি। মুসা আলাইহিস সালাম বিশেষ কারণে, আমার ঘটনা বলা উদ্দেশ্য না হলে বোঝানো উদ্দেশ্য, মিশর দেশ থেকে মদিয়ন দেশে আসছেন, পাসপোর্ট নাই, ভিসা নাই, বতাকা নাই, কই থাকবেন কই খাইবেন? গাছতলায় ইয়া বইছেন, দেখা যায় দুইজন মেয়ে মানুষ আইছে পানি উঠাইতো। একটা কুয়াতে মানুষের ভিড়, মেয়ে মানুষ সেখানে যাইতে পারে না। আর একটা কুয়ার মুখে বড় একটা পাথর, কেউ উঠাইতে পারে না। এক এক নবীর ভিতরে আল্লাহ তাআলা এই দুনিয়ার 4000 পহলুয়ানের শক্তি দিয়া রাখছেন। মুসা আলাইহিস সালাম যে ওই কুয়ার মুখের পাথরটা একাই সরাইয়া নিলেন আর মেয়েদের পানি দেওয়ার ব্যবস্থা কইরা দিলেন। এরা দুই বোন যাইয়া তাদের আব্বাকে বলে, আব্বা, একটা মানুষ বিদেশি মুসাফির আমাদের এইভাবে সাহায্য করছে। দেখেন, মুসা আলাইহিস সালাম মিশর দেশ থেকে মদিয়ন দেশে আসছেন, কই থাকবেন কই খাইবেন এর পেরেশানি, আল্লাহ তাআলা কিভাবে খাওয়ান।
এইবারে মেয়ে দুইটা কয়, আব্বা, একজন বিদেশি মুসাফির আমাদের এইভাবে সাহায্য করছে, আপনি তার একটু বদলা দেওয়ার চেষ্টা করেন। শুয়াইব আলাইহিস সালাম বললেন, যাও তানে লইয়াও। এরা দুই বোন আইয়া কয়, আমাদের আব্বা বলছেন আমাদের বাড়ি যাওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম বলেন, তোমাদের আব্বাকে? বলে, আমাদের আব্বা এই দেশের নবী শুয়াইব আলাইহিস সালাম, যার বয়স হয়েছে 3600 বৎসর। আব্বা বলছেন যাওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম বলেন, আমি কই থাকমু কই খাইমু ফেরেশানি করি, আরে নবী মেয়েদেরে পাঠাইছেন, মনে হয় আল্লাহ আমার খাওয়া থাকার ব্যবস্থা দিবা। উনি যাওয়ার পরে শুয়াইব আলাইহিস সালাম বলেন, কি তোমার নাম, কি অবস্থা? উনি ঘটনা বললেন। জানিয়াই শুয়াইব আলাইহিস সালাম বললেন, চিন্তা করো না, 10 বৎসর অথবা 8 বৎসর যদি আমার বকরি রাখালি করো, এই শর্তে আমি তোমাকে 10 বৎসর খাওয়া থাকার ব্যবস্থা দিলাম, আর আমার একলা মেয়েকে তোমার কাছে বিবাহ দিলাম। মুসা আলাইহিস সালাম বলেন, আমি কই থাকমু কই খাইমু ফেরেশান, আল্লাহ দিকে আমারে বউও দিলেন আর 10 বছর খাওয়া থাকারও ব্যবস্থা দিলেন। চিল্লাইয়া সুবহানাল্লাহ বলেন। আমরা তো রিজিকের লাগি ফেরেশানি করি, ভরসা তো আল্লাহর উপরে নাই। মেরে মাহতারাম, এইবারে শুয়াইব আলাইহিস সালাম বলেন, এখানে দেখো কয়টা লাঠি আছে, একটা লাঠি লইয়া যাও বকরি রাখার। এই এমন লাঠি হাত দিছইন যে লাঠি আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আনছিলেন। তো শুয়াইব আলাইহিস সালাম শ্বশুর সাহেব বলেন, এই লাঠি না, অন্য লাঠির ধরো। তাই এটা রাখিয়া অন্য লাঠির দরবার চাইন, হাত খালি ওই লাঠি তো ওই লাগে। একবার দুইবার তিনবারের পরে শুয়াইব আলাইহিস সালাম নবী বলেন, এ দামান মিয়া, আমি কই এই লাঠি নিতাই না, তুমি খালি এই লাঠি নেও ওখানে। মুসা আলাইহিস সালাম রাগী নবী, উনি বলেন, শ্বশুর সাহেব, আমি তো চাই অন্য লাঠি নিতাম, আমার হাত খালি ওই লাঠি তোই লাগে, তার আমি কিতা করি? ওই শুয়াইব আলাইহিস সালাম বললেন, দামান মিয়া তো কম না, কারণ হয়েছে এই লাঠি নবী ছাড়া কেউর হাতে যায় না। তাহলে বোঝা গেল মুসা নবী হবেন। সুবহানাল্লাহ বলেন। ঠিক আছে দামান মিয়া, এই লাঠি লইয়া যাও, এদিকে বকরি রাখিও না, এদিকে সাপ আছে, বকরি পাইলই খাইলায়, এদিকে গাছ কমও যদি হয় নিরাপদ আছে। তাই যে বকরি চাইরা দিছুন, গাছতলায় বইছুন, ঘুম লাগি গেছে। এইবারে বকরিগুলো দেখা যায় যেদিকে সাপের ডর এদিকে গেছে। কিছুক্ষণ পর ঘুম ভাঙছে, দেখা যায় যেদিকে নিষেধ করছিলেন শ্বশুর সাহেব এদিকে সব বকরি। কইন হায় রে, না জানি বকরি কতটা খাইছে। এই বলে ঘুম ভাঙছে, আগুইয়া দেখুন সাপ আইছিল বকরি খাইতো, আর উনার লাঠি সাপে মাইরা শেষ করছে, আর সাপের রক্তে লাঠি লাল হয়ে রইছে।
বকরি গইন্যা দেখেন এগুলো খাইছে না। বিকালের দিকে বাড়িতে গেছেন, শোয়েব আলাইহিস সালাম বলেন, লাঠি লাল খেনে? বলে, আপনি যে না করছিলেন এদিকে বকরি রাখতাম না, আমি বকরি ছাড়ছি, ঘুম লাগি গেছে, বকরি এদিকে গেছে গা, সাপ আইছিল খাইতো, লাইটে সাপরে বাড়িয়া মাইরা ফেলাইছে, সাপের রক্তে লাঠি লাল হয়ে রইছে। শোয়েব আলাইহিস সালাম বলেন, শোনো, এই বৎসর আমার যত বকরি গাব আছে, যদি লাল রঙের বাচ্চা দেয়, আমি সব বকরি তোমারে হাদিয়া হিসাবে দান করে দিমু। আল্লাহরই হুকুম, আল্লাহ কিভাবে খাওয়াইন, কিভাবে ফালেন, কিভাবে দন দেন। এই বছর যত বকরি গাব ছিল, সব বকরি লাল রঙের বাচ্চা দিছে। শোয়েব আলাইহিস সালাম বলেন, নেন দামানি মিয়া, যত বকরি লাল রঙের বাচ্চা দিছে, সবটাই ওই দিছে, সব বকরিগুলো আমি তোমাকে হাদিয়া হিসাবে দিলাম। মুসা আলাইহিস সালাম বলেন, আমি কই থাকমু, কই খাইমু, ফেরেশান আছলাম। আমার আল্লাহ আমার বউরও ব্যবস্থা দিলা, 10 বছরের খাওয়ার ব্যবস্থা দিলা, আর এইভাবে বকরির ফাল দিয়া আল্লায় আমারে ধনী বানাই দিছইন। আপনারা সবাই বলেন, রিজিক দেনেওয়ালা কে? ধন দেনেওয়ালা কে? সবগুলো কার হাতে? আল্লাহ নিজেই বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুদরতি হাতে রয়ে গেছে এই দুনিয়ার ধন সুখ আরামের চাবিকাঠি। এই আয়াতের তফসির আসে, বড় জরুরি কথা। অর্থনৈতিক লাইনে আপনার আয় ইনকাম কিভাবে হবে, এই আয়াতের তফসিরে আসে, কোনো মানুষ যদি কালিমায়ে সওম ফজরের পরে তিনবার পড়ে, মাগরিবের পরে তিনবার পড়ে, এটা নবীর আমল, তাইলে আল্লাহ তাআলা আল্লাহর গাইবি ধনের ভান্ডার থেকে তারে সাহায্য করবেন। কালিমায়ে সওম নবীর আমল, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। অর্থনৈতিক লাইনে আপনি লাভবান হওয়ার জন্য কালিমায়ে সওম হইল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর নাম কালিমায়ে সওম। ফজরের পরে তিনবার পড়েন, মাগরিবের পরে তিনবার পড়েন। নবী বলেন, আল্লাহ আপনারে তিন লাইনে লাভবান বানিয়ে দিবেন। 1 নম্বরে আল্লাহ তার গাইবি ধনের ভান্ডার থেকে সাহায্য করবেন। আল্লাহর গাইবি ধনের ভান্ডার হইল সাত আসমানের উপরে, আরশের নিচে। কোথায়? সাত আসমানের উপরে, আল্লাহর আরশের নিচে। আপনি যদি কালিমায়ে সওম ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়েন, আল্লাহ তার গাইবি ধনের ভান্ডার থেকে আপনাকে সাহায্য করবেন। কিভাবে করবেন? আপনার আকল কাজ করবে না, আপনি আমল করে যান। আসিম ইবনে আবিন নুজুদ এক বুজুর্গ মানুষ, উনি হঠাৎ করে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করছিলেন, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া সামি আল আসওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া কাযী আল হাজাত, ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সাওয়াকা। এই অবস্থায় দোয়া করতেছেন। দোয়ার মধ্যে তিনি গাইবি টাকার ব্যাগ পাইছিলেন, কিতাবে পরিষ্কার লেখা। দোয়া বন্ধ করে ব্যাগটা খুললেন, খুললে দেখেন এক সাইডে 22 করা 80টা স্বর্ণ মুদ্রা, মানে 80 ভরি স্বর্ণ, আর আরেক সাইডে তুলা দ্বারা বেষ্টনী স্বর্ণের একটা পাথর। আপনি আমল করে যান, যদি আল্লাহর কাছে ঠিকভাবে আমল করে যেতে পারেন, আল্লাহ তাআলা এইভাবে কুদরত দ্বারা আপনারে সাহায্য করবেন। আমরা বরিশালের ভোলায় সফর করছি, ওখানে আমাদের এক মুরব্বী ছিলেন রুহুল কিস্তি রহমতুল্লাহ আলাইহি। ওখানকার লোকজন আমাদের বলছে, উনি আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ দেন, আল্লাহ দেন। দোয়ার মধ্যে তিনি গাইবি টাকার বান্ডিল পাইছিলেন। এই ময়দানে কাম না করলে বুঝে আসবে না। টাকা পাইয়া জায়গা কিনলেন, বাড়ি বানাইলেন, ঘর বানাইলেন, টাকা ফুরায় না, হজে গেছেন, হজ শেষে মদিনায় মনোয়ারায় গেছেন, নবীর কবর শরীফ জিয়ারত করছেন, এরপরে মদিনায় মরণ হইছে। পৃথিবীর শ্রেষ্ঠ গুরুস্থান জান্নাতুল বাকিয়ে ওনার কবর হইছে। আপনি ফজর এবং মাগরিবের পরে কালিমায়ে সওম তিনবার করে পড়ার অভ্যাস করেন। অর্থনৈতিক লাইনে 1 নম্বরে আল্লাহ আপনারে সাহায্য করবেন, 2 নম্বরে মরণে কবরে আল্লাহ আপনারে আরাম দিবেন, 3 নম্বরে আল্লাহ তাআলা এই আমল কইরা কইরা আপনি যদি মারা যান, আল্লাহ খুশি হইয়া আপনার ঠিকানা বেহেশতে করে দিবেন। আল্লাহ তাআলা আমরা সকলকে অর্থনৈতিক লাইনে এই আমলটা যেন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন, সবাই আমিন বলেন। 3 নম্বরে আমরা ইমানদার, এর চেয়ে বড় ধন আমাদের জন্য আর কিছু হইতে পারে না। সারা দুনিয়ার বাদশাহ যদি হয়, ইমান নাই, তার কোনো দাম নাই। যেমন নমরুজ, আপনাদের নোয়া ওই গ্রামে নমরুজ নামে কেউর নাম আছে? মাতুন্যাতে খেনে না, এত সারা দুনিয়ার বাদশাহ ছিল, নাম রাখলে কি হইতো? খেনে হতবাগ আসে, তার কাছে ইমান নাই। ফেরাউন 400 বৎসরের রাজা ছিল, 1 বছর 2 বছর না, 400 বছর।
জি, এরপরও ফেরাউন নামে কেউর নাম আছে? খেনে নাই, তার কোনো দাম নাই, ইমান নাই। যার কাছে ইমান আছে সে বড় দামি। ইমানের মতো ধন আর কিছু হইতে পারে না। মনে রাখবেন, ইমানের হালতে থাকাটাও ফরজ, ইমানের হালতে মরাটাও ফরজ। ইমানের হালতে যদি মরতে পারেন, সারা দুনিয়ার আপনি যদি মালিক হয়ে যান, যত লাভ, ইমানের হালতে মরাতে তার চেয়ে আরো বেশি লাভ। সংক্ষেপে বুঝাই, আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের বেলায় খানতে খানতে চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে একটা লোক আইসা কয়, ইয়াকুব নবী পেরেশানির কারণ নাই, এই নেন আপনার ছেলে ইউসুফের কুর্তা, যে কুর্তাটা আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আনছিলেন, আমি কুর্তা লইয়াইছি, আপনার কপালের সামনে রাখেন, আল্লাহ আপনার চোখের পাওয়ার ফিরাইয়া দিবেন। কপালের সামনে রাখা হইছে, চোখের পাওয়ার আল্লাহ ফিরাইয়া দিছেন। লোকটা বলতেছে, দেখেন আপনার ছেলে ইউসুফের কুর্তা, আর আপনার ছেলে ইউসুফ জিন্দা আছে, খালি জিন্দা না, আল্লাহ তারে মিশর দেশের বাদশা বানাইয়া রাখছেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বেড়ায় কেমন খবর দিল, ছেলে জিন্দাও আছে, আবার একটা দেশের বাদশা। আপনার ছেলে বিদেশে পাঠাইছেন, খবর নাই, কয়েক বছর 20-30 বছর গেছে গা। আমি গেলাম বানিয়াচুঙ্গের এক গ্রামে, তারা কইল মানুষটারে দেখায়, কই এই দেখেন মানুষটা, এই লোক 60 বছর যাবৎ কোনো খবর পাত্তা নাই, 60 বছর পরে দেশের বাড়িতে আইছে। হঠাৎ করে আপনার ছেলে বিদেশে আছে, খবর নাই, 20-30 বছর চলে গেছে, হঠাৎ খবর আসছে হে তো আছে জিন্দা, যে দেশের গেছে হে আল্লাহ তারে সেই দেশের বাদশা বানাই দিছেন। বলেন আপনারা এই খবর পাইলে বেজার হইবা না খুশি হইবা? খুশির শেষ নাই। কেউ যদি খুশির খবর দেয় তাইলে কিছু হাদিয়া দেওয়া তারে সব নবীদের সুন্নত। ইয়াকুব আলাইহিস সালাম বলছিলেন, এরে আল্লাহর বান্দা, আমার ছেলে ইউসুফ জিন্দা আছে, তুমি খবর দিলে তার কুর্তাটা আমার কপালের সামনে না রাখলে আল্লাহ আমার চোখের পাওয়ার ফিরিয়ে দিছেন, এর চেয়ে খুশির খবর কিছু হইতে পারে না। তবে আমি তোমারে হাদিয়া দিতে পারতেছি না, আজকে 5 দিন চলছে আমি ইয়াকুব নবীর ঘরের চুলায় আগুন জ্বলে না, আমি তোমারে কিছু দিতে পারতেছি না। তবে শোনো, আমি ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, ইসাক আলাইহিস সালামের ছেলে, আমি নিজ নবী হইয়া তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমারে মরণের সময় ইমানের হালতে মরণ দান করেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন, ইয়াকুব আলাইহিস সালাম যদি সারা দুনিয়ার বাদশা হইতেন, সারাটা দুনিয়া যদি তারে দিয়া দিতেন, যত লাভ হইত। উনি যে দোয়া দিছেন ইমানের হালতে যাতে মরতে পারে, এই দোয়াটা তার জন্য বেশি লাভের ব্যাপার হইয়া গেল।
আপনারা আওয়াজ দিয়ে সবাই বলেন, ইমানের হালতে থাকতে, ইমানের হালতে মরতে রাজি আছইন নি? বড় কঠিন রে বা, বড় কঠিন। রাহে পরখৌফ আস্ত দুজদা দর কামি, রাহবরে বর তা নামাই বর জমি। মরণের ঘাটি বড় কঠিন ঘাটি। আল্লাহ যদি না বাঁচান, আল্লাহ যদি হেফাজত না করেন, শয়তানের ধোঁকা থেকে বাঁচা বড় কঠিন। আমরা কেনে এই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, যিনি 100 বার আল্লাহ তাআলারে স্বপ্নে দেখছিলেন। আরো আস্তে কইন সুবহানাল্লাহ। 100 বার, 100 বার আল্লাহ তাআলারে স্বপ্নে দেখছিলেন। জি, আহমদ ইবনে হাম্বল মারা যাওয়ার পর ওনার নামাজে জানাজায় 24 লাখ মানুষ শরিক হইছিল। নামাজে জানাজার নমুনাটা দেখিয়া 20,000 বিধর্মীরা কালিমা পড়ে মুসলমান হইছিল। ওই আহমদ ইবনে হাম্বলের মরণের সময় শয়তান মা বাবার সুরত ধইরা দুই দিকে আইছে, বইছে, তাদের হাতে গ্লাস, লেবেল লাগাইছে ঠান্ডা ফ্রেশ শরবত, আসলে গ্লাসে তাদের পেশাব। শয়তান মা বাবার সুরত ধইরা আইছে, আহমদ ইবনে হাম্বলরে পেশাব খাওয়াইয়া বেঈমান বানাইতো। উনি বেহুশ, আইয়া কয়, "ছেলে রে, সবাই তোমারে ভুলে গেছে, আমরা মা বাবা তোমারে ভুলি নাই, নেও ঠান্ডা শরবত নিয়ে আইছি, এটা খাইয়া দুনিয়া থেকে বিদায় নাও।" উনি আরবিতে বলছিলেন, লা, লা আরবি শব্দ, তার অর্থ না। আজীবন যে কালমা পড়ছি, কালমা ছাড়মু না, তোমাদের ধোঁকায় তোমাদের পেশাব খাইয়া বেঈমান হইমু না, এটা বলছিল। পরে